আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা সকলেই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের যদি ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটা মনিটাইজ নাও থাকে, সেক্ষেত্রেও আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন। কি বিষয়টা বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে একেবারে প্রমাণ সহকারে দেখাই যে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে কোনো প্রকার মনিটাইজ ছাড়াই সেখান থেকে টাকা ইনকাম করবেন। এখানে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটাকে ওপেন করে ফেলেছি। এখন দেখে ফেলি যে ফেসবুক কেমন নতুন সেটিংস দিয়েছে বা কেমন নতুন আপডেট দিয়েছে, যার ফলে আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটা মনিটাইজেশন ছাড়াই সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এমনটাই বলা হয়েছে কিন্তু অনেক ভিডিওতে। আমরা কি করব, থ্রি ডটে ক্লিক করব, এরপর স্ক্রল করে আসব। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। এরপর স্ক্রল করবেন, প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন সেটিংস, এই অপশনে ক্লিক করে ফেলবেন। তারপর এই অপশনটা আসার পর আপনি একটু স্ক্রল করবেন এবং দেখেন এইখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনটা হচ্ছে ads in content you create, মানে আপনি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করবেন সেই কন্টেন্টগুলোতে অ্যাড আসবে। চলুন এই অপশনে ক্লিক করি এবং এইখানে দেখেন আমার কিন্তু অন করা আছে, তার মানেই তো আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে শুধু টাকা টাকা ইনকাম করব। আসল বিষয়টা কিন্তু তেমনটাও না। আচ্ছা ওয়েট, এখানে বলা হয়েছে show ads on my videos এবং নিচে যে ডিসক্লেমার দেওয়া আছে সেটাতে এটাই বলা হয়েছে আপনার যে ভিডিওগুলো অ্যাডসের উপযোগী বা যে ভিডিওগুলো অ্যাডস চালানোর জন্য এলিজিবল সেই ভিডিওগুলোতে অ্যাডস অন হবে। এখন আপনি এটাকে অফ থেকে যদি অন করে ফেলেন তাহলে আপনার যে ভিডিওগুলো আছে এলিজিবল সেগুলোতে অ্যাডস দেখাবে ফেসবুক। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আপনি কি সেগুলোর জন্য টাকা পাবেন? মোটেও না, আপনি কিন্তু সেগুলোর জন্য একটা টাকাও পাবেন না। তবে এখন আপনি বলবেন যে ভাই আপনি তো বললেন অ্যাডস চলবে, আর আমরা জানি ভিডিওতে অ্যাডস চললে সেখান থেকে টাকা ইনকাম হয়, কিন্তু এই ক্ষেত্রে এমনটা হবে না। আসলে এটা কি হয়েছে, আপনারা অনেক দিন আগে ধরে ইউটিউবের একটা নতুন আপডেট দেখেছিলেন, যার চ্যানেলটা মনিটাইজ আছে কিংবা যার চ্যানেলটা মনিটাইজ নেই, প্রতিটা চ্যানেলেই ইউটিউব এখন অ্যাড রান করে। ফেসবুকও ঠিক এমনটাই কিছু করতে চাচ্ছে। আপনিও যদি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে এই অপশনটা পেয়েছেন এবং ভাবছেন যে এই অপশনটা অন করে দিলেই আপনার প্রোফাইল এবং পেজের ভিডিওগুলোতে অ্যাড চলবে এবং আপনার ইনকাম হবে, তাহলে ধারণাটুকু একেবারেই ভুল। আসলে এটাতে সম্পূর্ণ বেনিফিট প্রথমত ফেসবুক পাবে। হ্যাঁ, আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেটার জন্য আপনাকে কী করতে হবে, ওই যে আগের নিয়মে আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের হয়তো ইনস্ট্রিম অ্যাডসের যে ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করতে হবে, না হলে অ্যাডস অন রিলসের যে ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করতে হবে এবং এই দুই মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন। আর যদি আপনি বোনাসের জন্য এলিজিবল হন তাহলে অবশ্যই আপনি বোনাসও পাবেন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ বোনাসের জন্য এলিজিবল না। আচ্ছা, আমি একবার দেখাই দিই ছোট করে। আমি যদি প্রোফাইলে চলে যাই, সি ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করি এবং যদি নিচের দিকে স্ক্রল করি, হ্যাঁ একটু ওয়েট, তাহলে এখানে মনিটাইজেশন নামের অপশন দেখতে পারবেন। সেটা আপনার যদি ফেসবুক প্রোফাইল এবং পেজে প্রফেশনাল মোড অন থাকে তাহলে অবশ্যই পাবেন। প্রোফাইলের ক্ষেত্রে প্রফেশনাল মোড লাগে, পেজের ক্ষেত্রে লাগে না। মনিটাইজেশন অপশানে ক্লিক করে ফেলবেন। দেখেন এখানে যে শুধুমাত্র আমি সেট আপ দিয়েছি এবং অ্যাডসগুলো অন হয়ে গেছে, মোটেও না। এখানে কিন্তু আপনাকে আলাদাভাবে অ্যাডস অন রিলসের যে ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করতে হবে এবং আপনার যে ইনস্ট্রিম অ্যাডসের ক্রাইটেরিয়া আছে সেটা আপনাকে পূরণ করতে হবে। আপনি যখন এই দুইটা ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো একটা পূরণ করবেন তাহলে সেই অপশনের জন্য আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি অ্যাডস অন রিলসটা পূরণ করেন তাহলে অ্যাডস অন রিলসের মাধ্যমে টাকা ইনকাম করবেন, আর আপনি যদি ইনস্ট্রিম অ্যাডসের ক্রাইটেরিয়াটা পূরণ করেন তাহলে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আপনাকে ফেসবুক পেজ কিংবা প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে হলে প্রথমত আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটা মনিটাইজ করতে হবে। এই অপশনটা অন করলেই কোনো প্রকার টাকা ইনকাম করতে আপনি পারবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলবেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।